উত্তরবঙ্গের জনপদ কুড়িগ্রাম, চিলমারী, উলিপুর, নাগেশ্বরী, ভ্রুঙ্গামারী সহ বিস্তীর্ণ এলাকার মানুষের স্বপ্নের বাস্তব রূপ নিয়েছে চিলমারী হরিপুর তিস্তা সেতু। কিন্তু সেই চিলমারী হরিপুর তিস্তা সেতু দিয়ে কুড়িগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথ কত কিলোমিটার সাশ্রয় হবে তা নিয়ে বিভিন্ন জন দ্বিধাদ্বন্দ্বে আছেন। আজকের ভিডিওতে গুগল ম্যাপকে অনুসন্ধান করে স্টেপ বাই স্টেপ বর্ণনা দেয়া হবে ইনশাআল্লাহ। হরিপুর তিস্তা সেতু হয়ে অথবা রংপুর হয়ে যেদিকেই যান না কেন গোবিন্দগঞ্জ বিশ্ব রোড হয়েই ঢাকা যাইতে হবে। কুড়িগ্রাম থেকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত দুই পথে যাওয়া যায়, হরিপুর তিস্তা সেতু দিয়ে অথবা রংপুর হয়ে। এখন আমরা জানব হরিপুর তিস্তা সেতু দিয়ে গোবিন্দগঞ্জ গেলে কত কিলোমিটার এবং রংপুর দিয়ে গেলে কত কিলোমিটার হবে। হরিপুর তিস্তা সেতুটি এখন পর্যন্ত ছেড়ে না দেওয়ার কারণে গুগল ম্যাপে সরাসরি এদিক থেকে কুড়িগ্রাম টু গোবিন্দগঞ্জ দেখা যায় না, তাই টুকরো টুকরো হিসাব করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কুড়িগ্রাম থেকে চিলমারীর শহরের মোড় পর্যন্ত রাস্তার দৈর্ঘ্য রয়েছে চৌত্রিশ কিলোমিটার। শহরের মোড় থেকে সেতুর ওপার পর্যন্ত প্রায় এক থেকে দুই কিলোমিটার। হরিপুর ব্রিজ থেকে gaibandha পর্যন্ত সাতাইশ কিলোমিটার। gaibandha থেকে গোবিন্দগঞ্জ যেতে দুইটি পথ পাওয়া যায়। gaibandha থেকে নাকাইহাট রোডে গোবিন্দগঞ্জ পর্যন্ত একত্রিশ কিলোমিটার এবং gaibandha থেকে পলাশবাড়ি রোডে গোবিন্দগঞ্জ আটত্রিশ কিলোমিটার। সর্বমোট কুড়িগ্রাম থেকে গোবিন্দগঞ্জ হরিপুর তিস্তা সেতু দিয়ে নাকাইহাট রোডে তিরানব্বই কিলোমিটার এবং পলাশবাড়ি রোডে একশো কিলোমিটার। অপরদিকে কুড়িগ্রাম থেকে রংপুর সাতমাথা মডার্ন দিয়ে গোবিন্দগঞ্জ একশো বারো কিলোমিটার। এবার জানব হরিপুর তিস্তা সেতু দিয়ে যাওয়ায় রাস্তার সাশ্রয় কতটুকু। কুড়িগ্রাম থেকে গোবিন্দগঞ্জ হরিপুর তিস্তা সেতু দিয়ে নাকাই রোডে গেলে রাস্তার সাশ্রয় হবে উনিশ কিলোমিটার এবং পলাশবাড়ি রোডে গেলে রাস্তার সাশ্রয় হবে বারো কিলোমিটার। চিলমারী এবং উলিপুরের মানুষদের ঢাকা যেতে হলে কুড়িগ্রাম এসে বাস যোগে রংপুর দিয়ে যেতে হয়, অথবা তিস্তা নদীর খেয়া পারাপারে অনেক কষ্ট করে gaibandha দিয়ে তারপরে ঢাকার বাসে উঠে যেতে হয়। এখন হরিপুর তিস্তা সেতু ছেড়ে দিলে এই দুই উপজেলার মানুষের ভোগান্তি কমে যাবে, সেতুর উপর দিয়েই বাস যোগে সরাসরি ঢাকা যেতে পারবে। সেই স্বপ্ন পূরণ হলে চিলমারী থেকে কুড়িগ্রাম আসতে উনতিরিশ কিলোমিটার এবং উলিপুর থেকে কুড়িগ্রাম আসতে উনিশ কিলোমিটার রাস্তা বেঁচে যাবে। এই দুই উপজেলার মানুষের রাস্তার কতটুকু সাশ্রয় হলো সেটাই আমরা এখন জানব। হরিপুর তিস্তা সেতু দিয়ে gaibandha পার হয়ে গাইবান্ধার পর নাকাইহাট রোডে চিলমারীর মানুষের সাশ্রয় হবে আটচল্লিশ কিলোমিটার এবং উলিপুরের মানুষের সাশ্রয় হবে আটত্রিশ কিলোমিটার। অপরদিকে পলাশবাড়ি হয়ে গেলে চিলমারী থেকে সাশ্রয় হবে একচল্লিশ কিলোমিটার এবং উলিপুর থেকে সাশ্রয় হবে একত্রিশ কিলোমিটার। এই পরিসংখ্যান প্রমাণ করে যে হরিপুর তিস্তা সেতু দিয়ে যাতায়াত করলে কুড়িগ্রামবাসী সময় ও জ্বালানি দুটোই সাশ্রয় করতে পারবে, স্বাস্থ্যসেবা ও শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো সহজ হবে। প্রিয় বন্ধুগণ, হরিপুর তিস্তা সেতু হয়ে ঢাকা গেলে যদিও তুলনামূলক অল্প রাস্তার সেফ হচ্ছে, তারপরেও এই সেতুটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো কুড়িগ্রাম, উলিপুর, চিলমারী, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এই অঞ্চলের মানুষ শুধু একটি রাস্তা দিয়েই যাতায়াত করত, সেটি হলো রংপুর মহাসড়ক দিয়ে। এখন হরিপুর তিস্তা সেতু হওয়াতেই মানুষ দুই দিক দিয়েই যাতায়াত করবে, তাতে করে আমাদের রাস্তার যানজট সহ বিভিন্ন সমস্যাগুলো কমে আসবে।